খাবার নিয়ে যাচ্ছেন।
প্রতিদিন এসে সেরে কাস্টমারের খাবার নিয়ে দৌড় দেয়।
আপনারা কি করেন আপনার দোকানে?
আমার তো এরকম করলে পরে আমার হোটেল তো আর বাঁচাতে পারবো না। দাঁড়া তোর বাচ্চা, তোর এখন ধরে উচিত শিক্ষা দিচ্ছি, দাঁড়া। এই যে চাচি, এই পাগলটা আপনার কি হয়?
ওকে পাগল বলেন না, ও তো আমার ছেলের মতো।
ওই পাগলটি প্রতিদিন আমার হোটেল থেকে খাবার চুরি করে পলায় যায়। এই পাগল যদি কোনো কাস্টমারের খাবার চুরি করে তাহলে তো আমার হোটেলের রেপুটেশন নষ্ট হয়ে যাবে। এই পাগলটাকে বেঁধে রাখার চেষ্টা করেন। খাবারে যদি প্রয়োজনই হয় তাহলে আমি নিজে এসে খাবার দিয়ে যাব।
বিষয়টি খাবারের নয়, ওকে আমি নিষেধ করতে পারবো না। আমার ভাষা বোঝে না, কিন্তু আমার পেটে যে খিদা ও সব বোঝে। গত তিন বছর ধরে ও আমার সাথেই আছে। আমি এটা বলতে পারবো না যে ও আমার, ওকে আমি লালন পালন করছি, কিন্তু ও আমার নিজের ছেলের থেকেও বড়। আমি তো মানুষের বাড়ি কাজ করে জীবনযাপন চালাইতাম, কারণ এখন আমি রোগী, অসুস্থ, তাই সবকিছু বন্ধ আছে।
এখন হয়তো আপনি ভিখারি, কিন্তু আমার কাছে আপনার ছেলের মতন এত বড় মনের মানুষ আর নাই।
থাক বাবা, আপনাকে টাকা দিতে হবে না, আপনার এই টাকাটা অন্য কারো প্রয়োজনে আসবে। আমার যা প্রয়োজন আমার ছেলে তা আমাকে এনে দিবে। আমার ছেলে থাকতে আমার কোনো চিন্তা নেই।
সেই পাগল ছেলেটি এই বৃদ্ধ মহিলার প্রতি নিজের ছেলের মতনই দায়িত্ব পালন করতেছে। অথচ আমাদের সমাজে অনেক সন্তান আছে যাদের অঢেল সম্পত্তি থাকার পরেও নিজের বাবা মার প্রতি খেয়াল রাখে না, বরং অবহেলা করে। শুধুমাত্র রক্তের সম্পর্কটাই বড় না, এর বাহিরেও যে সম্পর্কটা হয় সেটা হলো মানুষের সাথে মানুষের সম্পর্ক। হে আল্লাহ, আমাদের সবাইকে মানুষের মতন মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমিন।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।